বৗসকাংনি রেমথাম পঞ্চায়েত চঙবারিনʼ কৗচাং কৗচাংখে তাই দেরামুঙ কৗরৗইখে পাইরৗনা বাগৗই সালেমা ব্লক আমচায়ʼ কৗবাংখে তিয়ার খৗলাইমুঙ চেঙখা। তিনি দূরদর্শনবাই কক মালাইমুঙ কাইসাঅ অ ককনʼ সাখা রিটার্নিং অফিসার প্রীতম দেবনাথ। বসাখা সালেমা ব্লক আমচায়ʼ বেবাগৈ কাইচিসা কামি পঞ্চায়েত কাই বাচিসনি খর কাইসারা থাম আচুকথায় তাই পঞ্চায়েত সমিতিনি কাইচিসা আচুকথায় চংবারি ওঙ্গানো। অ আমচায়ʼ বেবাগৈ খরক চিচার সাই চুকুরানি চিবা ভোটার রক তঙ্গ। অবনি বিসিং চলা ভোটার খরক চুকু সাই বারা স্নিচিসা তাই বরি ভোটার খরক চুকু সাই থামরা বাচিব্রৈ।
গ্রাম পঞ্চায়েত এগারোটা গ্রাম পঞ্চায়েতে আমাদের ফিফটি সেভেন নোস কনস্টিটিউয়েন্সি আছে এবং এই সাতান্নটা কনস্টিটিউয়েন্সির এগেনস্টে টোটাল একশো তিনটা সিট আছে। আর যদি পঞ্চায়েত সমিতি বলি তাহলে আমাদের পঞ্চায়েত সমিতিতে টোটাল এগারোটা সিট আছে। গতবার অবধি নয়টা ছিল, এবার দুটা ইনক্রিজ হয়েছে। টোটাল ভোটার আছে আঠারো হাজার নয়শো পঁচিশ, যার মধ্যে মেল নয় হাজার পাঁচশো একাত্তর এবং ফিমেল নয় হাজার তিনশো চুয়ান্ন। এই মোটামুটি আমাদের ভোটারের সংখ্যা। এটা ছাড়া আমাদের প্রিপারেশন যদি বলি, মোটামুটি আমাদের সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট আমরা প্রপার করে রেখেছি। আমাদের দুজন ওসি আছে, দুটো আমার থানার জুরিসডিকশন আছে, ওনাদের সঙ্গে কথা বলে পুরো এরিয়াতে যাতে ফ্ল্যাগ মার্চ করা হয় রেগুলারলি, এছাড়া এরিয়া ডোমিনেশন যাতে করা হয়। আমার টোটাল পাঁচজন এআরও আছে, ওরাও রেগুলার বেসিসে ফ্ল্যাগ মার্চ, এরিয়া ডোমিনেশন করছে এবং আসন্ন দিনগুলোতে আমরা আমাদের ফ্ল্যাগ মার্চ, এরিয়া ডোমিনেশন আরও তীব্র করব, যাতে ভোটাররা কনফিডেন্স পায় এবং ওরা নিরাপদে ভোট দিতে পারে।